সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে ছটা বারো। আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই জন্যই একদম ঘরোয়া কিছু আয়োজন করা হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এই হচ্ছে আমার জগন্নাথ দেব। চলো তাহলে শুরু করি, কারণ সাড়ে ছটার মধ্যে কিন্তু বসতে হবে। আমি একদম স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। আর চলো তাহলে সম্পূর্ণ প্রসেসটা শুরু করি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
ঠাকুরের পুজোর জন্য মানে স্নান করানোর জন্য আমাদের লাগছে পঞ্চগব্য। আমি এখানে দুধ নিয়েছি, আর কাঁচা দুধই ব্যবহার করছি ঠাকুরের স্নানের জন্য। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, এই দিয়ে আমি পঞ্চগব্যটা বানিয়ে নিয়েছি আর নিয়ে ঠাকুরকে স্নান করাবো। ঠাকুরকে স্নান করানোর জন্য আমাদের লাগবে চন্দন, আর আমি এখানে চন্দন গুঁড়ো ব্যবহার করেছি, আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আগে স্নান করাবো, তারপর চন্দন দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নেব। আর জগন্নাথ দেবের পুজো তো চন্দন ছাড়া হবেই না, সেই জন্য আমি চন্দনটা এরকম পাউডার চন্দন এখন পাওয়া যায়, সেটাই এরকম জল দিয়ে একটু গুলে নিতে হবে। আর হলুদটাও একটু গুলে নিয়েছি। দেখো এই দুটো রেডি করে নিয়েছি। এবার চলো সাড়ে ছটার মধ্যে আমাকে স্নানে বসাতে হবে ঠাকুরকে। চলো, আর এর মধ্যে গঙ্গার জল মিশিয়ে নিচ্ছি। এটা তোমরা পুরো দুধও দিতে পারো, আমি গঙ্গার জল দিয়ে একটু বেশি করে নিচ্ছি, তিনটে ঠাকুরকে স্নান করাবো ওই জন্য।
ঠাকুরের স্নান করানো হয়ে গেছে, এবার সুন্দর করে চন্দন দিয়ে দিচ্ছি। জগন্নাথ দেব কিন্তু চন্দন খুব পছন্দ করেন। এই দেখো, ভালো করে চন্দন দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিয়ে তারপর নতুন বস্ত্র পরিয়ে দেব।
জগন্নাথ দেবের এই পোশাকটা আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। দেখো খুব সুন্দর মুকুট, সঙ্গে জামা, আর জগন্নাথ দেবের এই রূপটা আমার যে কি ভালো লাগে আমি সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক দিন ইচ্ছা ছিল যে বাড়িতে জগন্নাথ দেবকে রাখবো আর প্রতিদিন তার সেবা করব। জানি না কতটা কি পারি ভালোভাবে, কিন্তু চেষ্টা করি আর মন থেকে চেষ্টা করি ওনাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে রাখার। এবার ছোট বাচ্চা নিয়ে যতটা সম্ভব ঠিক ততটাই করি আর কি। আর ঠাকুরের এই বেশ পোশাক আমার এত ভালো লাগে, সব সময় যেন মনে হয় তাকিয়ে মুগ্ধ হয়ে যাই। দেখো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। যেহেতু আজকে একটা শুভ দিন, তাই মহাদেবকেও একটু ভালো করে চন্দন মাখিয়ে স্নান করালাম। রোজ তো এমনি জল ঢালা হয় মহাদেবের মাথায়, কিন্তু আজকে একটু চন্দন মাখিয়ে ভালো করে মহাদেবকে স্নান করিয়ে দিলাম।
জগন্নাথ দেবের রসমালাই খুব পছন্দ, তাই খুঁজে খুঁজে রসমালাই নিয়ে এসেছি। আর খাজাটা পাইনি, অন্য প্রত্যেক বছরই আমাদের এখানে কাছের মিষ্টির দোকানটায় হয়, কিন্তু এবছর দেখলাম আর করেনি। যাই হোক, রসমালাই নিয়ে এলাম, লাড্ডু নিয়ে এলাম, যেগুলো জগন্নাথ দেবের পছন্দের। আর বাকি মিষ্টিগুলো নিয়ে এসে সুন্দর করে আজকে সাজিয়ে দেব।
আমার জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পূর্ণ হলো। আর এই জগন্নাথ দেবের মূর্তিগুলো আমরা পুরী থেকেই এনেছিলাম। যেহেতু নিম কাঠের মূর্তি, এই মূর্তিগুলোকে তুমি স্নান করাতে পারবে বা নিজের মতো করে জগন্নাথ দেবকে সেবা করতে পারবে। আর সেই জন্য প্রত্যেক বছর এই স্নানযাত্রার দিন, মানে জগন্নাথ দেব আমার ঘরে এসেছেন দু বছর হলো, দু বছর প্রত্যেক বছর এই স্নানযাত্রার দিন আমি কিন্তু ঠাকুরকে এইরকমভাবেই সেবা দিই। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দিন সকাল থেকেই মনটা বেশ ভালো লাগে, জগন্নাথ দেবকে সেবা করতে পেরে বেশ ভালো লাগে।